Gharoya Ranna with ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ হোয়াইট সস পাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। বাড়িতেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এই পাস্তা রেসিপি বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাস্তা ছোটরা খুবই পছন্দ করে, শুধু ছোটরাই নয় বড়রাও খেতে খুবই পছন্দ করে। তাহলে এই পাস্তা রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ আর সাদা তেল 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। জল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে পাস্তা দিয়ে দেব। পাস্তা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এটা সেদ্ধ হতে দেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটা কেটে দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা ছেঁকে নেব। এর মধ্যে আর কোনো রকম জল দেব না, দিয়ে এটা ঠান্ডা হতে দেব। অপরদিকে কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা গাজর কুচোনো দিয়ে দিলাম। এইভাবে আমি গাজর কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ গ্রেট করা রসুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গাজর আর পেঁয়াজ তুলে নেব। কড়াইটা আবারও ধুয়ে আমি বসিয়ে দিয়েছি গরম হতে। দিয়ে এর মধ্যে 2 চামচ মতো বাটার দিয়ে দিলাম।
এখানে আমি সল্টেড বাটার ব্যবহার করেছি। গলিয়ে নেওয়ার পর
তারপরে এর মধ্যে দিয়ে দেব ওই চামচেরই 2 চামচ ময়দা। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো, লো ফ্লেমে কিন্তু এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি দুধ।
অল্প অল্প করে দুধ দেব আর এটা মেশাতে থাকব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই থাকবে। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো অনবরত। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দেখুন অনেকটা গাঢ় হয়ে এসছে। এই পর্যায়ে চিজ নিয়েছি, আমুলের একটা কিউব করা চিজ, সেটা এখানে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কোনো মতেই হাইতে করা যাবে না, লো ফ্লেমে এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, হোয়াইট সস একদম রেডি। এই পর্যায়ে পাস্তা দিয়ে দেব। পাস্তা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে গাজর আর পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা থাকবে একদম লো। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আপনারাও খুব সহজেই বাড়িতে এই পাস্তা রেসিপি বানিয়ে নিতে পারবেন। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা একটা প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে হোয়াইট সস পাস্তা। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।